নমস্কার। গোচর বিচারে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হল শনি। তার কারণ হল শনি সবথেকে ধীরগামী গ্রহ। শনি একদিকে যেমন কর্মকারক গ্রহ, তেমনই শনি কর্মফলদাতা। শনি হল কাল। আমরা জানি যে অনেক দিন ধরেই শনি তার মূল ত্রিকোণ স্থান এই কুম্ভ রাশির ঘরেতে অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনি এতদিন ধরে ছিল 24 নম্বর নক্ষত্র রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, কিন্তু আগামী 27শে ডিসেম্বর 2024-এ শনি রাহু নক্ষত্র ত্যাগ করে 25 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করবে আগামী 28শে এপ্রিল 2025 সাল পর্যন্ত। এর মাঝে অবশ্য শনি আগামী 29শে মার্চ 2025-এ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে সঞ্চারও করে যাবে। যখনই কোনো গ্রহ এক নক্ষত্র থেকে আর এক নক্ষত্রে সঞ্চার করে, সেই গ্রহ কিছু সার্টেন রেজাল্ট দেয়। শনি সঞ্চার করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এক জোড়া যে ভাদ্রপদ নক্ষত্র আছে তার মধ্যে পূর্ব অর্থাৎ প্রথম যে ভাদ্রপদ নক্ষত্র তাই হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ব্যক্তি হলো কুম্ভ রাশির 20 ডিগ্রি থেকে শেষ পর্যন্ত 30 ডিগ্রি পর্যন্ত, আর মীন রাশির 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ টোটাল 13 ডিগ্রি 20 মিনিট। সহজভাবে বলতে গেলে এই কুম্ভ আর মিনের মধ্যে সেতু বা ব্রিজ হিসাবে কাজ করে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশি হলো কালপুরুষের একাদশ রাশি। আমাদের হোপস, উইসেস, লাভ, লোভ, ডিজায়ার, মোহের রাশি হলো এই কুম্ভ রাশি। আর মীন রাশি হলো কালপুরুষের দ্বাদশ রাশি, লিবারেশন, মুক্তি, মোক্ষের রাশি হলো এই মীন রাশি। অর্থাৎ হোপস, উইসেস, ডিজায়ার, মোহ, লোভ থেকে ইউটার্ন নিয়ে লিবারেশন, মুক্তি, মোক্ষের পথে নিয়ে যায় এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তাই এই নক্ষত্রের নাম হলো পূর্ব ভাদ্রপদ।
পূর্ব অর্থাৎ প্রথম বা ফার্স্ট, ভাদ্র অর্থাৎ অসপিশিয়াস, ব্লেসড বা পবিত্র, আর পদ হলো পা বা ফুটস্টেপ বা ফুটও বলা যায়। একসঙ্গে করলে বলা যায় ফার্স্ট অসপিশিয়াস ফুটস্টেপ। বাংলায় অনুবাদ করলে প্রথম পবিত্র পদক্ষেপ। অর্থাৎ এই নক্ষত্র হলো আমাদের সংসারের মোহ মায়া ত্যাগ করে আলটিমেট আমাদের লাইফের যে গোল, মুক্তি, মোক্ষের পথে নিয়ে যাওয়ার নক্ষত্র হলো এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রধান কাজ হলো আমাদের আভ্যন্তরীণ জীবন, ইনার ওয়ার্ল্ড বা ইনার সোলের মধ্যে একটা পরিবর্তন আনা, যাতে আমরা লিবারেশন, মুক্তি, মোক্ষের পথে যেতে পারি। এই নক্ষত্রের ডিটি অর্থাৎ দেবতা হলেন অজ এক পদা। একাদশ রুদ্রের মধ্যে একটা রুদ্র হলো অজ এক পদা। অজ অর্থাৎ যার কোনো জন্ম নেই, আমাদের আদি পুরুষ মহামৃত্যুঞ্জয় ভগবান শিবশঙ্কর। আর এক পদা, অনেকে অজ বলতে সাপও বলেন। এক পদা অর্থাৎ যিনি এক পাদে বা একটা পায়েতে দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ যে রুদ্র শিব এক পায়ের উপরে দাঁড়িয়ে রয়েছেন তাই হলো অজ এক পদা। যোগ সাধনায় এক পায়ে দাঁড়িয়ে তপস্যার রীতি আছে। ছোটবেলায় খারাপ কাজ করলে মা এক পায়েতে দাঁড় করে দিতেন। এক পায়ে দাঁড়ালে আমাদের মেন ফোকাস চলে যায়, আমাদের অ্যাটেনশান ব্যালেন্স করতে হবে, না হলে পড়ে যেতে হবে। শুধুমাত্র শারীরিক কষ্ট দেওয়ার জন্য এই ধরনের এক পায়ে দাঁড় করিয়ে দেওয়ার শাস্তি বোধ হয় না। এক পায়ে যদি আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, আমাদের অ্যাটেনশান ফোকাস বাড়ে, আভ্যন্তরীণ একটা আমাদের মধ্যে পরিবর্তন আসে।
এই নক্ষত্র তাই হাই স্পিরিচুয়ালিটির নক্ষত্র, আভ্যন্তরীণ পরিবর্তনের নক্ষত্র। এই নক্ষত্রের পা একটা হলেও মাথা কিন্তু দুটো, ডুয়ালিটিকে নির্দেশ করে। একদিকে যেমন লাভ, লোভ, উচ্চাকাঙ্ক্ষা, তেমনই আবার ত্যাগ, মুক্তি, মোক্ষের আনন্দ রয়েছে এই নক্ষত্রের মধ্যে। কিন্তু এই নক্ষত্রের মধ্যে রুদ্র শিবেরও এনার্জি রয়েছে, সেই জন্য উগ্রতা, ডিস্ট্রাকশান, এক্সট্রিম এনার্জিও এই নক্ষত্রের মধ্যে অবস্থান করে। এই নক্ষত্রে শনির গোচর মানব জীবনে প্রথমত স্পিরিচুয়ালিটি সবার ক্ষেত্রে বাড়বে। আমরা সবাই ইন্ডিপেন্ডেন্ট হতে চাইব। আমাদের মধ্যে জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, যোগ সাধনা শেখার আগ্রহ অনেক বাড়বে। কমন মানুষের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, টক্সিক রিলেশন থেকে আমাদের মুক্তি দেবে। পুরানো কোনো সম্পর্কের মোহ, ইলিউশন, অ্যাটাচমেন্ট থেকে আমাদের মুক্তি দেবে এই সময়। এই নক্ষত্র অর্থাৎ এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতির নক্ষত্রে শনির গোচর হচ্ছে। শনি হলো কর্মকারক গ্রহ, তাই কাজের মধ্যে বৃহস্পতির গুণ উইজডম, জ্ঞান, এথিক্স অ্যান্ড মোরালিটি চলে আসবে। হায়ার পারপাসের জন্য আমরা কাজ করব, কিন্তু কর্ম বিষয়ে বাহ্যিক একটা বিরক্তি, বিষণ্ণতা, সরফুল স্টেট থাকবে। তার কারণ হলো আমরা লাভের ঘর থেকে শনি চলে যাচ্ছে ত্যাগ, আইসোলেশন, মুক্তির ঘরেতে। তাই আউটার ওয়ার্ল্ডে হয়তো আমাদের মধ্যে এই চেঞ্জ আমাদেরকে দুঃখ, কষ্ট, পেন দিতে পারে, আইসোলেশনে নিয়ে যেতে পারে। যেহেতু শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করতে চলেছে, তাই শনি অ্যাক্টিভ করবে বৃহস্পতিকে। আমাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যেখানে অবস্থান করছে, যে সমস্ত ভাবের মালিক হয়ে যাচ্ছে বৃহস্পতি, সেই ভাব থেকে আমরা ম্যাক্সিমাম রেজাল্ট পাব।
যেমন আপনার যদি মেষ লগ্ন বা মেষ রাশি হয়ে থাকে, প্রথমেই বলবো আপনার যদি লগ্ন জানা থাকে তাহলে তাকেই বেশি গুরুত্ব দেবেন। যদি লগ্নটা না জানা থাকে তাহলে আপনারা রাশিফল দেখতে পারেন। মেষের ক্ষেত্রে শনি রয়েছে আপনার একাদশ ভাবেতে, আর বৃহস্পতি আপনার নবমপতি আর দ্বাদশপতি। ফরেন ট্রাভেল, দূরযাত্রা, বিদেশ যাত্রা, ধর্মস্থানে যাত্রার বিশেষ সুযোগ আসবে। বিদেশে ভাগ্যোদয় হওয়ার যোগ প্রবল রয়েছে। কোনো ইচ্ছাপূর্তি, সোশ্যাল সার্কেল থেকে লাভের সম্ভাবনা আপনার প্রবল রয়েছে যদি আপনার মেষ লগ্ন বা মেষ রাশি হয়। আপনার যদি বৃষ লগ্ন বা বৃষ রাশি হয়, শনি বসে রয়েছে আপনার দশম ভাবেতে আর বৃহস্পতি আপনার অষ্টমপতি এবং একাদশপতি। আনান মানি, অল্প পরিশ্রমে অর্থ, উত্তরাধিকার সূত্র থেকে লাভের সুযোগ আসবে। যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন, ম্যানুফ্যাকচারিং কাজের সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল ফিল্ডে কাজ করছেন, ট্যাক্সেশনের কাজ করছেন কিংবা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে লাভ পাবেন। সাডেন গেন অর্থাৎ হঠাৎ অর্থপ্রাপ্তির কিছু সুযোগ আপনার জীবনে আসবে। আপনার যদি মিথুন লগ্ন বা মিথুন রাশি হয়ে থাকে, শনি বসে রয়েছে আপনার নবম ভাবেতে আর বৃহস্পতি আপনার সপ্তমপতি আর দশমপতি। ম্যারেজের জন্য বেস্ট। ম্যারেজের জন্য আপনাকে ভাগ্য সাহায্য করবে। আফটার ম্যারেজ, বিবাহের পরে কর্মযোগ ভালো হবে। নতুন কোনো ব্যবসা শুরু করার আদর্শ সময়। এই সময় আপনার স্ট্যাটাস, সামাজিক মর্যাদা বাড়ার যোগও তৈরি হচ্ছে। আপনার যদি কর্কট লগ্ন বা কর্কট রাশি হয়ে থাকে, শনি বসে রয়েছে অষ্টম ভাবেতে আর বৃহস্পতি আপনার ষষ্ঠপতি আর নবমপতি। প্রথম কথা, হেলথের বিষয়ে আপনাকে ধ্যান দিতে হবে। ক্রনিক কোনো ইলনেস, বিশেষ করে প্রাইভেট পার্ট বা জেনাইটাল পার্টে কোনো রোগ ভোগ করাতে পারে। আদারওয়াইজ জবের জন্য ভালো, চাকরির জন্য ভালো। যারা ধর্ম সংক্রান্ত কোনো কাজ করছেন কিংবা টিচিং, কাউন্সেলিং, জ্যোতিষ ফিল্ডে আছেন তাদের জন্য খুব ভালো সময়। সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে শনি সপ্তম ভাবেতে আর বৃহস্পতি আপনার পঞ্চমপতি আর অষ্টমপতি। লাভ ম্যারেজের সুযোগ রয়েছে। সন্তান প্রাপ্তির যোগও প্রবল।
এই সময়ে যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন, ডিজিটাল সেক্টরে আছেন কিংবা IT প্রফেশনের সাথে যুক্ত, রিসার্চের কাজ করছেন, অকাল্ট কোনো ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, নতুন সৃষ্টির কাজ করে চলেছেন, তাদের জন্য অতি উত্তম সময়। সময়টা গভীরে গিয়ে অধ্যয়ন বা পড়াশুনো করা, রিসার্চ করার জন্য আদর্শ সময়। তবে সাডেন আপনার জীবনে কিছু ভালো মন্দ ঘটনা আপনাকে এক্সপেরিয়েন্স করাতে পারে। কন্যার ক্ষেত্রে শনি ষষ্ঠ ভাবেতে বসে রয়েছে আর বৃহস্পতি আপনার চতুর্থপতি, সপ্তমপতি। ঘর, প্রপার্টি, সম্পত্তি, বাহন কেনার যোগ তৈরি হচ্ছে। হোম লোন কিংবা কার লোনের জন্য আদর্শ সময়। প্রপার্টি, রিয়েল এস্টেটে ব্যবসা যারা করছেন তাদের জন্য সময় অত্যন্ত ভালো। ঘর, বাহন, সুখ আপনার বাড়বে। লাক্সারি কমফোর্টের যোগও ভালো রয়েছে এই সময়। তুলা লগ্ন বা তুলা রাশির জন্য শনি আপনার পঞ্চম ভাবেতে আর বৃহস্পতি আপনার তৃতীয় পতি, ষষ্ঠপতি। জব অর্থাৎ চাকরিতে, ট্রাভেলিং, স্থান পরিবর্তনের যোগ, ট্রান্সফারের যোগও দেখাচ্ছে। মিডিয়া রিলেটেড কিংবা নেটওয়ার্কিংয়ের সাথে যুক্ত কোনো কাজ, কমিশন রিলেটেড কাজে আপনি যথেষ্ট ভালো লাভ করতে পারেন। সময়টা নতুন কোনো কাজ শুরু করার জন্য আদর্শ সময়, হবির জন্য খুব ভালো সময়। এই সময় আপনার জীবনে নিয়মিতভাবে ট্রাভেলিং, স্থান পরিবর্তন হতে থাকবে। আপনি যদি একজন বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ব্যক্তি হন, শনি আপনার চতুর্থ ভাবেতে অবস্থান করছে আর বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। চাইল্ড বার্থ অর্থাৎ সন্তান প্রাপ্তির জন্য আদর্শ সময়। ফ্যামিলি বৃদ্ধির যোগ, ফ্যামিলি মেম্বার বৃদ্ধির যোগের জন্য খুব ভালো সময়। ঘর থেকে কাজ অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম, তার জন্য খুব ভালো সময়। প্রপার্টি রিলেটেড কাজ যারা করছেন কিংবা স্পেকুলেটিভ কাজ, শেয়ার মার্কেটের সাথে যুক্ত প্রফেশনে যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় বলা যায়। আপনি যদি একজন ধনু লগ্ন বা ধনু রাশির ব্যক্তি হন, তাহলে শনি আপনার তৃতীয় ভাবেতে রয়েছে আর বৃহস্পতি আপনার লগ্নপতি এবং চতুর্থপতি। নিজের জন্য পরিশ্রমের ফল এই সময় আপনি পাবেন। নিজের হেলথ বা নিজের দিকে ধ্যান এই সময়ে আপনি দেবেন। এই সময়ে ডায়েটিং, এক্সারসাইজের দিকে আপনার মন যেতে পারে।
ট্রাভেলিং নিয়মিতভাবে হবে। ট্রাভেল সংক্রান্ত কোনো কাজ কিংবা অনলাইনের সাথে যুক্ত কাজ থেকে আপনি লাভ পাবেন। প্রপার্টি পারচেস অর্থাৎ সম্পত্তি ক্রয়ের জন্য সময়টা বেশ অনুকূল। তবে আপনার ঘর থেকে কিছুটা দূরে গিয়ে যদি প্রপার্টি পারচেস করেন তাহলে অধিক শুভ ফল আপনারা পেতে পারেন। মকরের ক্ষেত্রে শনি বসে রয়েছে দ্বিতীয় ভাবেতে, আর বৃহস্পতি আপনার তৃতীয় পতি আর দ্বাদশপতি। এই সময় খরচ কিন্তু আপনার যথেষ্ট বাড়বে, ফ্যামিলির জন্য খরচ বাড়বে। অনেক সময় খরচ কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে, তাই পয়সা বাঁচানোর কথা চিন্তা করুন। নিয়মিতভাবে এফডি বা ইনভেস্টমেন্ট করার কথা চিন্তা করুন। ফুড থেকে অর্থাৎ খাদ্যবস্তু থেকে বিপদ আসতে পারে, সেই জন্য খাদ্যের ব্যাপারে যত্ন দেবেন। খাদ্য থেকে হসপিটালাইজেশনেরও যোগ তৈরি হচ্ছে। তবে বিদেশে যাওয়ার জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো। কুম্ভের ক্ষেত্রে শনি আপনার লগ্ন ভাবেতেই বসে রয়েছে, আর বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি আর একাদশপতি। পয়সা ওয়েলথ বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন অনুসারে এখন বৃহস্পতি যে ভাবে অবস্থান করছে সেই ভাবের কাছ থেকে অর্থ বাড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। যেমন ধরুন, বৃহস্পতি যদি আপনার সপ্তম ভাবেতে অবস্থান করে তাহলে ব্যবসার মাধ্যমে আপনার অর্থ বাড়ার প্রবল যোগ থাকছে। বৃহস্পতি যদি আপনার তৃতীয়ভাবে অবস্থান করে, commission, communication, travelling, media related কাজ থেকে অর্থ অবশ্যই বাড়বে। মীন লগ্ন বা মীন রাশি যদি আপনার হয়, শনি আপনার দ্বাদশ ভাবেতে অবস্থান করছে আর বৃহস্পতি আপনার লগ্নপতি আর দশমপতি। লাইফের মধ্যে একটা চেঞ্জ, কর্মসূত্রে দূরে যেতে হতে পারে কিংবা ফরেন যেতেও হতে পারে। দূরযাত্রার যোগ প্রবল রয়েছে। বাইরে কেরিয়ার অপরচুনিটি আপনি অনেক বেশি পাবেন। স্পিরিচুয়াল কাজের জন্য খুব ভালো, যারা যোগা, মেডিটেশান কিংবা ফরেন রিলেটেড কাজ, এমএনসির সাথে যুক্ত কাজে রয়েছেন, এই সময় তাদের স্ট্যাটাস, পদমর্যাদা বাড়ার সুযোগ আসবে। শনির এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র গোচরে আমার হরস্কোপেতে বৃহস্পতি যেমনভাবে অবস্থান করছে তার উপরেই এই শনির এই গোচরের ভালো মন্দ অনেকখানি নির্ভর করবে। যাদের এই মুহূর্তে বৃহস্পতি মহাদশা, অন্তর্দশা কিংবা প্রত্যন্তর দশায় অ্যাক্টিভ রয়েছে, তারা বিশেষ কিছু ফল পেতে পারেন। যাদের বয়স 15 থেকে 21-এর মধ্যে কিংবা 51 থেকে 56-র মধ্যে, তারা তাদের কর্মজীবনে স্পেশাল কিছু ফল এই বৃহস্পতি নক্ষত্রে শনির গোচর থেকে আশা করতে পারেন। গ্রহের নক্ষত্র গোচর দেখার শাস্ত্রীয় আরও একটা নিয়ম রয়েছে, সেটা হলো আমাদের জন্ম নক্ষত্র অনুসারে, অর্থাৎ জন্মকালীন চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে, নবতারা চক্র অনুসারে শনির সঞ্চার কোন নক্ষত্রে হচ্ছে। আমার নবতারা চক্র অনুসারে, অর্থাৎ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র, এই নবতারার মধ্যে কোন তারাতে শনির গোচর হচ্ছে, একটা উদাহরণের সাহায্যে বোঝালে আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। ধরছি আমার কৃত্তিকা নক্ষত্রে জন্ম, চন্দ্র এইখানে রয়েছে। কৃত্তিকা নক্ষত্র হলো 3 নম্বর নক্ষত্র। নবতারা অর্থাৎ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বধ, মিত্র আর অতিমিত্র। তাহলে জন্ম নক্ষত্র 3, পরপর গুনে যান, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে 25 নম্বর নক্ষত্র এই প্রত্যারি তারাতে পড়ছে, অর্থাৎ প্রত্যারি তারাতে শনির গোচর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র অনুসারে। এই নবতারার মধ্যে জন্ম নক্ষত্র হলো নিউট্রাল, অর্থাৎ নিরপেক্ষ।
বাকি বিপদ নক্ষত্রকে খারাপ বলা হয়, প্রত্যারী নক্ষত্র খারাপ আর বদ নক্ষত্র খারাপ। অবশিষ্ট যে 5টা নক্ষত্র রয়েছে তারা মোটামুটিভাবে শুভ ফল দেয়। তাহলে দেখুন আপনার জন্ম নক্ষত্র কি এবং জন্ম নক্ষত্রর অনুসারে কোন তারাতে শনির গোচর হচ্ছে, জন্ম নক্ষত্র কি আর জন্ম নক্ষত্রের মালিককে সেই হিসাবে আপনারা সেই তারাটা পেয়ে যাবেন। যেমন ধরুন আপনার যদি কেতু নক্ষত্রে জন্ম হয়, 1, 10, 19 হলো কেতু নক্ষত্র, অশ্বিনী, মঘা এবং মূলা এই তিন নক্ষত্রের মধ্যে যে কোনো একটাতে যদি আপনার জন্ম হয়, শনির গোচর হচ্ছে এই বদ তারাতে। দেখুন আপনারা মিলিয়ে নিতে পারেন। আপনার লাইফের মধ্যে একটা ট্রান্সফরমেশান, চেঞ্জেস, পুরানো জিনিস ছেড়ে নতুনভাবে শুরু করা, নিউ বিগিনিংকে নির্দেশ করছে। শুক্রের নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, চন্দ্র শুক্রের নক্ষত্রে রয়েছে, 2, 11, 20-র মধ্যে যে কোনো একটাতে চন্দ্র রয়েছে, অর্থাৎ ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়ার মধ্যে যে কোনো একটাতে আপনার জন্ম যদি হয়, শনির এই গোচর হচ্ছে আপনার সাধক তারাতে। সাধক অর্থাৎ সাধনার ফলকে বুঝিয়ে থাকে। দীর্ঘদিন ধরে যে সাধনা, প্র্যাকটিস যে আপনি করছিলেন, যে অভ্যাস করে চলেছিলেন, তা থেকে ফল এই সময় আপনি পাবেন। যদি রবির নক্ষত্রে আপনার জন্ম হয়, 3, 12, 21 নম্বর নক্ষত্র হলো রবির নক্ষত্র, অর্থাৎ কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরা সারা হলো রবির নক্ষত্র। শনির গোচর হচ্ছে আপনার প্রত্যারী তারাতে। জীবনের মধ্যে কিছু অড সিচুয়েশান, বিপরীত পরিস্থিতির সম্মুখীন আপনাকে করাতে পারে। After a lot of struggle আপনি কিছু গেন বা প্রাপ্তি হয়তো পেতে পারেন, কিন্তু প্রচুর আপনাকে স্ট্রাগলের পরেই ফল দেবে। যদি চন্দ্রের নক্ষত্রে আপনার জন্ম হয়, 4, 13, 22 হলো চন্দ্রের নক্ষত্র, রোহিণী, হস্তা, শ্রবণা হলো চন্দ্রের নক্ষত্র। শনির গোচর হচ্ছে আপনার খেম তারাতে। শারীরিক মানসিক সুখ শান্তিকে বৃদ্ধি করে খেম তারা।
হেলথের মধ্যে একটা ইমপ্রুভমেন্ট আসতে পারে, মেন্টাল স্টেবিলিটি এই সময় আপনার বাড়বে। মঙ্গলের নক্ষত্রে যদি আপনার জন্ম হয় 5, 14, 23 হলো মঙ্গলের নক্ষত্র, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা হলো মঙ্গলের নক্ষত্র। শনির গোচর হচ্ছে বিপদ তাড়াতে, জীবনে কিছু বিপত্তি, দুর্ঘটনা, কর্মক্ষেত্রে বাধা বিপত্তি, ঝুট ঝামেলার সম্মুখীন আপনাকে করাতে পারে। যদি রাহুর নক্ষত্রে আপনার জন্ম হয় 6, 15, 24 নম্বর নক্ষত্র হলো রাহুর নক্ষত্র, আদ্যা, স্বাতী এবং শতভিষা হলো রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্রে আপনার জন্ম হলে শনির গোচর হচ্ছে আপনার সম্পদ তাড়াতে, আপনার সম্পদ, অ্যাসেট, প্রপার্টি এই সময় বাড়ার পূর্ণ সুযোগ আসবে। যদি বৃহস্পতি নক্ষত্রে আপনার জন্ম হয় 7, 16, 25 নম্বর নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ হলো বৃহস্পতির নক্ষত্র। শনির গোচর হবে আপনার জন্ম তারাতে। আমি আগেই বলেছি জন্ম তারা হলো নিউট্রাল। আপনার হরস্কোপেতে বৃহস্পতি যেমনভাবে থাকবে শনির এই গোচর তেমনই ফল দেবে। বৃহস্পতি যদি ভালো কন্ডিশনে থাকে শনির এই গোচর আপনাকে ভালো ফল দেবে, খারাপ থাকলে খারাপ ফল দেবে। তবে জন্ম তারাতে শনির গোচর স্পিরিচুয়ালিটি অবশ্যই বাড়ায়, তবে আইসোলেশনেও নিয়ে যেতে পারে। যদি শনির নক্ষত্রে আপনার জন্ম হয়, অর্থাৎ 8, 17, 26 নম্বর নক্ষত্রে আপনার জন্ম হয়, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এই তিনটে হলো শনির নক্ষত্র। শনির নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, শনির এই গোচর হচ্ছে আপনার অতিমিত্র তারাতে, সর্ববাধা মুক্তিকে বোঝাচ্ছে। কর্মক্ষেত্রে পজিটিভ এনভায়রনমেন্ট পাবেন, সাপোর্টিভ অনেক লোক পাবেন এবং হেল্পিং হ্যান্ড পাবেন। অনেক মানুষ আপনাকে এই সময় আপনাকে সাপোর্ট করবে। যদি বুধের নক্ষত্রে আপনার জন্ম হয়, 9, 18, 27 হলো বুধের নক্ষত্র, অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী হলো বুধের নক্ষত্র। শনির গোচর হচ্ছে মিত্র নক্ষত্রে। ওভারঅল শুভ সময়, বন্ধু, কলিগ, সাহায্যকারী অনেক লোক এবং সাপোর্ট এই সময় আপনি পাবেন।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থানকালে যদি আপনারা ভোলে বাবা অর্থাৎ শিবশঙ্করের পূজা করেন, রেগুলার যদি রুদ্রাভিষেক করেন, তাহলে বিশেষ পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন। এছাড়াও এই সংসারে এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, পুরো সৃষ্টিকে যে বাঁচিয়ে রয়েছে, বাঁচিয়ে রেখেছে, আমাদের ব্লেস করছে, তপস্যা করে চলেছে এক পায়ে দাঁড়িয়ে, সে আর কেউ না, সে হলো এই বনস্পতি অর্থাৎ গাছ, ট্রি। সেই জন্য নারদ পুরাণে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপায় হিসাবে বলা হয় যে প্ল্যান্টেশন করা উচিত, বৃক্ষরোপণ, গাছ লাগানো, জল দেয়া, গাছের সেবা করলে বিশেষ শুভ ফল পাওয়া যেতে পারে। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।